এই কোল হারা সন্তানগুলো এবং চক্ষু হারানো পঙ্গু হওয়া এই আমরা বিঠা হতে দেব না এবং জুলাই শরদকে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলে যাই বলে এটা আমাদের জন্য পুরো ফ্যাক্টটা যে জুলাই এবং 5 আগস্ট 2024 এর যে গোলবุทธার এত হাজার মায়ের কোল খালি হলো সন্তান হারা হলো অনেকে পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে ছিলাম সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তীকালী সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রদান উপদেষ্টা বলেছেন যে এখানে মৌলিক সংস্কার হবে এরপরে দৃশ্যমান বিচার হবে তারপরে জাতীয় নির্বাচন হবে এইটা করতে গিয়ে ঐক্যমত্ত কমিশন তৈরি হয় সেখানে সব দল ওখানে আলোচনা মাসব্যাপী করে সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে এটাও কিন্তু আইনে বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে আইনে ভিত্তির উপরেই ভিত্তি করে সেখানে জুলাই সনদটা যদি আইনে ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকারও কিন্তু বৈধতা থাকবে না আর আমাদের তো আপনারা জানেন বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায় তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সলদের আইনে ভিত্তি পাওয়া তার সেখানে যদি ঐক্যমত কমিশন সেখানে জুলাই সলদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি সহ সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দেওয়া সেখানে সময়কাল নিয়ে সেখানে দ্বিমত তৈরি হয়েছে আমরা চাইতেছি এটার গুরুত্ব আলাদা হওয়া উচিত এই আগে যদি গণভোট হয় আইনি ভিত্তি হয় বা জাতীয় নির্বাচন তার ভিত্তিতে হয় তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না সেখানে বিএনপি যে বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন তাহের ভাই বলেছেন মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্ব থাকে না তখন কিন্তু এখানে জুলাই সনদ ভিত্তি পাওয়ার জন্যে যে না ভোটে ব্যাপারটার সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে যেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না এই দলের সংজ্ঞা কিন্তু আমাদের রয়েছে এখানে এনসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর গড়ার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটাকে পরিমসু করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না এখন তারা কি কোথার থেকে এই চিন্তার মাধ্যমে এটা বলছে এটা আমরা বুঝছি না এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামাম দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা আগে বাংলাদেশে তো আমাদের গণভোট হয়েছে সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একত্রিত হয়ে কোনো গণভোট হয়েছে এরকম ইতিহাস তো নাই এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের ভিতরে অনেকের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ বাস্তবতা তো তাই আসলে আমরা এটা চাইছিলাম না আমরা যারা নাকি জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একত্রিত হয়ে আজকে ধন্যবাদ জানাই আমরা যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনারা সিদ্ধান্ত নেবেন আমি আর বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একাত্রিত হয়ে বসবো এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি আমরা একাত্রী বসে এই সমস্যাকে সমাধান করার জন্যে আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্যে এটা আপনাদের সাংবাদিক বন্ধুদেরকেও বলবো আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের কোল হারা সন্তানগুলো এবং চক্ষু হারানো পঙ্গু হওয়া এই এইটা আমরা বিছা হতে দেবো না এবং জুলাই শরৎকে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলে যাই বলে এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট